আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল আদিয়াতটা বানান সহকারে ভেঙ্গে ভেঙ্গে তাজবিদের সহিত উচ্চারণ করে শিখব। যদি আমপাড়ার এই একটি সূরা আপনি এভাবে বানান করে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন এবং আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে এই সূরা দিয়ে পড়তে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদিও আপনি এই ছোট্ট সূরাগুলো পারেন, তারপরেও ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যারা আমার পূর্বে সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, আইন খারা জবর আ, ওয়াল আ, দাল জের দি, ওয়াল আদি, ওয়াল আদি। আইনটার মধ্যে গলার মধ্যে চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে। তাহলে ওয়াল আদি, এই আইনের উপর এই খাড়া চিহ্নটার নাম হলো খাড়া জবর। এটা যেই হরফের উপরে থাকে ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে ওয়াল আদি, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি। ইয়া এর উপর খারা জবর, এজন্য আমি ইয়াটি এক আলিফ টান দিছি। আপনারাও দেখবেন যে হরফের উপরে এই খাড়া চিহ্নটা থাকবে ওই হরফটা আপনি এক আলিফ টেনে পড়বেন। তাহলে ওয়াল আদিয়াতি, দত লাগবে এই বায়ের সাথে দব, দত লাগবে এই বায়ের সাথে দব। অনেকে দাব পড়ি না, এরকমভাবে পড়ব না। তাহলে কিভাবে পড়ব? দত বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান, দব হান। এখন এই যে একটি গোল চিহ্ন দেখতেছেন, এই চিহ্নটার নাম হলো ওয়াকফ, অর্থাৎ দম ছাড়ার স্থান। আমরা বাংলাকে যেটাকে দাড়ি বলে চিনি, আমরা বাংলাতে এটাকে দাড়ি বলি, আরবিতে এটাকে ওয়াকফ বলি। তাহলে এখন যদি আমরা এখানে দম ছাড়ি, তাহলে এই যে হায়ের উপরে দুই জবর আছে, এই দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? দব হা। আমরা ওয়াকফের একটি বেসিক নিয়ম শিখে রাখি যে দুই জবরের পরে খালি আলিফ থাকলে, ওয়াকফের সময় দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হয়। যেমন এখানে দুই জবরের পরে একটি খালি আলিফ আছে, তাহলে এই জায়গার মধ্যে এই দুই জবর থেকে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টান দিব। এই নিয়মটা আপনি যদি এখানেই শিখতে পারেন, তাহলে অবশ্যই পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটা আপনাকে আর শিখতে হবে না।
তাহলে আমার সাথে পড়ুন ওয়াল আদিয়াতি। হ্যাঁ পড়ুন ওয়াল আদিয়াতি। আরেকবার ওয়াল আদিয়াতি দবহা, দবহা। আরেকবার পড়ুন ওয়াল আদিয়াতি দবহা। হ্যাঁ আরেকবার ওয়াল আদিয়াতি দবহা। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো আমপাড়াটা এইভাবে বানান করে ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখাবো। এরপর আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে এরপরে ফা লাগবে এই লামের সাথে ফাল, মিম ওয়াও পেশ মু, ফাল মু, রজের রি, ফাল মু রি। কীভাবে শিখব? ফাল মুরি, ইয়া খারা জবর ইয়া তাজের তি, ফাল মুরিয়াতি। দেখুন এই মিমের মধ্যে কিন্তু আমি এক আলিফ টান দিছি। কেন? পেশের পরে এরকম ওয়াও সাকিন যেখানেই দেখবেন সেখানেই আপনি এক আলিফ টান দিবেন। পেশের পরে ওয়াও সাকিন, জবরের পরে আবার ওয়াও সাকিন দেখলে টান দিবেন না, শুধুমাত্র পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান দিবেন। তাহলে কিভাবে পড়ব? ফাল মুরিয়াতি, কফ লাগবে এই দালের সাথে কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান, কদ হান। এখন যদি আমরা এখানে দম সারি অর্থাৎ ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? যারা এই নিয়মটি বুঝছেন তারা এই নিয়মটিও বুঝবেন। তাহলে আপনারা বলুন তো এখানে আমরা কিভাবে টানটা দিব? হ্যাঁ আপনারা মুখে মুখে টান দেন। কিভাবে টান দিব? কদ হা, কদ হা। কেন? দুই জবরের পরে খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হয়। আপনারা এই বাংলাটার নিয়মটা মুখস্থ করে নেবেন। তাহলে আমার সাথে পড়ুন ফাল মুরিয়াতি, পড়ুন ফাল মুরিয়াতি কদ হা। আরেকবার পড়ুন ফাল মুরিয়াতি কদ হা। হ্যাঁ আরেকবার পড়ুন ফাল, এটা কিন্তু ফা, ফাল মুরিয়াতি কদ হা। এরকমভাবে শিখব। যদি এই ছোট্ট ছোট্ট সূরাগুলো আপনি এখানেই বানান করে রিডিং পড়া শিখতে পারেন এবং মুখস্থ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আপনার নামাজটাও সহি হইল, পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহি হইল। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ফা লাগবে এই লামের সাথে ফাল, মিম পেশ মু, এটা কিন্তু মিম, মিম পেশ মু, গয় নিয়াজের রি, ফাল মুগি, র খারা জবর র, ফাল মুগির তাজের তি, ফাল মুগিরতি। কিভাবে শিখব? ফাল মুগিরতি। এই গয়নের মধ্যে এক আলিফ টান দিব কেন? জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। এই যে জের, এরপরে যদি এরকম ইয়া সাকিন থাকে তাহলেও এক আলিফ টানতে হয়, এবং রয়ের মধ্যে তো এক আলিফ টান দিব খারা জবরের কারণে। তাহলে ফাল মুগিরতি পড়ুন, ফাল মুগিরতি। সদবাপে সুব, হা আলিফ দুই জবর হান, সুবহান। ওয়াকফ করলে সুবহা, সুবহা। তাহলে পড়ুন ফাল মুগিরতি। হ্যাঁ, আরেকবার পড়ুন ফাল মুগিরতি সুবহা। আরেকবার ফাল মুগিরতি সুবহা। এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা লাগবে এই রয়ের সাথে সার রোটা পুর করে পড়ব। তাহলে ফা আ সার নুন জবর না, ফা আ সার না, র সাকিনের পূর্বে যদি জবর থাকে ওই রটাকে আমরা একটু মোটা করে পড়ব। তাহলে ফা আ সার না, বাজের বি, হা খারাজের হি। এই হায়ের মধ্যে কয় আলিফ টান দিব কে বলতে পারবেন? হ্যাঁ, হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব। কেন? হায়ের নিচে এই চিহ্নটার নাম হলো খারাজের। যে হরফের নিচে দেখব এরকম খারাজের আছে, এটাকে আমরা এক আলিফ টান দিব। তাহলে এই চিহ্নটার নাম হলো খারাজের। আর উপরে থাকলে সেটার নাম কি বলি? খারা জবর। তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়, এই হলো তার খারাজের। তাহলে ফা আসারনা বিহি পড়ুন, ফা আসারনা বিহি। নুন লাগবে এই কফের সাথে নাক, এটা কিন্তু নুন, এটা কফ। নুন কফ জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন, নাক আন। তাহলে ফা আসারনা বিহি নাক আন। আমার সাথে পড়ুন ফা আসারনা বিহি নাক আন। এখন যদি আপনি এখানে ওয়াকফ করেন তাহলে কিভাবে ওয়াকফ করবেন? হ্যাঁ, যারা আমার পূর্বের এই ওয়াকফের নিয়মটি বুঝছে তারা হয়তো এখানেই সহজেই বলতে পারবেন। এরকমভাবে যদি আপনি একটি জায়গার মধ্যে এই ওয়াকফের নিয়মগুলো বুঝেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আপনার জন্য এই নিয়মগুলো অনেক সহজ হয়ে যাবে, ওয়াকফ করাটা অনেক সহজ হয়ে যাবে। অবশ্যই আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এখানে দুই জবরের মধ্যে থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? ফা আসারনা বিহি নাকআ। পড়ুন আমার সাথে, ফা আসারনা বিহি, এটা সা, ফা আসারনা বিহি নাকআ, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, ওয়া জবর ওয়া, ফা ওয়া, সিন লাগবে এবার এই তয়ের সাথে সাত, নুন জবর না, ফা ওয়া সাত না, ফা ওয়া সাত না, এটা তো ফা ওয়া সাত না, এটা তা উচ্চারণ করবেন না।
এরপরে বাজের বি, হা খারাজের হি, বি হি, তাহলে ফাওয়াসাত না বিহি। এই যে দেখুন হায়ের নিচে খারাজের, যদি আপনি এই খারাজেরটি একবার চিনতে পারেন, বুঝতে পারেন, তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই খারাজবন এই খারাজের নিয়ে আপনার আর কোনো টেনশন হবে না। তাহলে হায়ের নিচে এরকম খারাজের খাড়া টান থাকলেই আমরা সেটাকে খারাজের মনে করে এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? ফাওয়াসাত না বিহি। আমার সাথে পড়ুন, ফাওয়াসাত না বিহি। এরপরে জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন, জাম আন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? জাম আ, জাম আ। আপনি এই ওয়াকফের নিয়মগুলো যে কোনো এক জায়গায় শিখলেই আপনি পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন, ফাওয়া সাত না বিহি, ফাওয়া সাত না বিহি জাম আ। আরেকবার পড়ুন, ফাওয়া সাত না বিহি জাম আ। হ্যাঁ, আরেকবার, ফাওয়া সাত না বিহি জাম আ। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো কোরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শেখা অত্যন্ত জরুরি, যেমন ওয়াকফের নিয়ম, গুন্নাহের নিয়ম, তানবিন শিক্ষা, হরকত শিক্ষা, কলকলা হরফ শিক্ষা, ইজহারে হরফ কখন স্পষ্ট করে পড়বেন, এই সমস্ত বিষয় আমি এই আমপাড়া পর্বগুলোর মধ্যে শিখিয়ে দিব। তাই অবশ্যই আপনি আমার আমপাড়া পর্বগুলো নিয়মিত দেখবেন। কিন্তু যারা আমার পূর্বের সেই নুরানি কায়দার পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এরপরে হামজা লাগবে এই নুনের সাথে ইন, নুন লাগবে আবার এই লামের সাথে নাল, ইন নাল, হামজা লাগবে এই নুনের সাথে ইং। দেখুন এই নুন সাকিনটা আমরা অনেকেই পড়তে পারি না। যদি আপনি আমার প্রত্যেকটি আমপাড়ার পর্ব নিয়মিত দেখেন তাহলে আপনি নুন সাকিনটি শিখতে পারবেন। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে এই নুন সাকিনের পরে, তাহলে ওই নুন সাকিনটা আমরা গুন্নাহের সহিত পড়ব। আর এই নুন সাকিনের পরেই যদি ইজহারের যে ছয়টি হরফ আছে, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। ঠিক আছে, আমরা ইকফা এবং ইজহারের হরফগুলো শেখার জন্য এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর আমি ইকফা এবং ইজহারে হরফ তো পারি না। যারা ইকফা এবং ইজহারে হরফ পারেন না, আমার নুরানি কায়দা কোর্সের তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটি পর্ব দেখবেন। পর্বগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিছি। এরপরে সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না, কিভাবে পড়ব? ইন্নাল ইং সা না, এরকমভাবে শিখব। এরপরে লামজের লি, র লাগবে এই বাইশ রব, লি রব, বা বাজের বি, হা খারাজের হি, এই যে হায়ের নিচে খারাজের, এরকমভাবে আমরা আরবির নিয়মগুলো যদি একটি জায়গায় শিখতে পারি তাহলে আমাদের পুরো কোরআন হাকিমের মধ্যে ওই রকম নিয়মটাই আসবে, আমরা তখন সহজেই পড়তে পারবো। তাহলে লি রব্বিহি, লি রব্বিহি কীভাবে শিখব? ইন্নাল ইনসানা লি রব্বিহি, লাম জবর লা, কাব জবর কা, লা কা, নুন ওয়াও পেশ নু, দাল দুই পেশ দুন, লা কা নু দুন, লা কা নু দুন। এখন ওয়াকফ করলে কিভাবে পড়বেন? লা কা নু। দেখুন, ওয়াকফের সময় যদি শেষ হরফের উপরে দুই জবর থাকে বা দুই জে থাকে বা দুই পেশ থাকে, আমরা কিন্তু সেগুলোকে বাদ দিয়ে দিব। হ্যাঁ, দুই জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টান দিব। এরকম যদি থাকে, শেষ হরফের উপরে শুধুমাত্র দুইটি জবর থাকে তাহলে আমরা দুইটি জবরকেই বাদ দিয়ে দিব। আর যদি দুই জবরের পরে আলিফ থাকে তাহলে এক জবরকে ধরে আরেক জবরে এক আলিফ টান দিব। এই জিনিসটা স্মরণ রাখবেন। তাহলে এই জায়গার মধ্যে আমরা দুই পেশকে বাদ দিয়ে দিব। এখন আমরা কিভাবে পড়ব? লাকানুদ, এরকমভাবে শিখব। তাহলে ইন্নাল পড়ুন আমার সাথে, ইন্নাল ইনসানা পড়ুন, ইন্নাল ইনসানা লিরব্বিহি পড়ুন, লিরব্বিহি লাকানুদ। হ্যাঁ, ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। এরপর ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে, ইন নাকের বাসি দ্বারা গুন্নাহ করব। কেন? মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব, এটা আমরা নুরানি কায়দার মধ্যেই পড়ছিলাম। তাহলে মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব, এজন্য আমাদের এখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যাবে। কিভাবে পড়ব? ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন না হু, এই যে হায়ের উপর উল্টা পেশ, এরকম উল্টা পেশ থাকলে আমরা এক আলিফ টান দিব। আর এই যে এটা হলো সোজা পেশ আর এটা হলো উল্টা পেশ, উল্টা পেশ এরকম উল্টা পাশে থাকবে। তাহলে ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু, আইন জবর আ, লামিয়া খারা জবর লা, ওয়া ইন্নাহু পড়ুন, ওয়া ইন্নাহু আলা, জাল খারা জবর জা, লাম জের লি, কাব জবর কা, যালিকা। তাহলে ওয়া ইন্নাহু আলা যালিকা পড়ুন, ওয়া ইন্নাহু আলা যালিকা, এরকমভাবে শিখব। এরকমভাবে কিন্তু আপনি ওয়াকফের নিয়মগুলো এবং টান দেওয়ার নিয়মগুলো এবং গুন্নাহের নিয়মগুলো অবশ্যই শিখবেন, তাহলে আপনার জন্য পবিত্র কোরআন হাকিম সহি শুদ্ধভাবে পড়াটা অনেক সহজ হয়ে যাবে। আমি কিন্তু অবশ্যই আপনাকে এই সমস্ত নিয়মকানুনগুলো এই আমপাড়ার মধ্যেই শিখাবো। এরপরে লাম জবর লা, শিন জবর শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন, ওয়াকফ করলে লা শাহিদ, লা শাহিদ, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে, ইন নুন জবর না, ওয়া ইন না, হাফ হা উল্টা পেশ হু, ওয়া ইন্না হু, লামজের লি, এটা কিন্তু লামের নিচে জের, তাহলে লামজের লি, হা বা পেশ হুব, ওয়া ইন্নাহু লি হুব, বা লাগবে এই লামের সাথে বিল, তাহলে ওয়া ইন্নাহু লি হুব বিল, লি হুব বিল, খয়া জবর খয়, রজের রি, খয়রি, ওয়া ইন্নাহু লি হুব বিল খয়রি, লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়া জের দি, দাল দুই পেশ দুন, লা শা দি দুন। কিভাবে পড়ব? ওয়া ইন্নাহু লিহুব্বিল, আমার সাথে সাথে পড়ুন। ওয়া ইন্নাহু পড়ুন, ওয়া ইন্নাহু লিহুব্বিল, লিহুব্বিল, এটা কিন্তু লামজের লি, লিহুব্বিল খয়রি পড়ুন, খয়রি লাশাদিদ, হ্যাঁ, ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি লাশাদিদ। এরপরে হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, লাম আলিফ জবর লা, আফা লা, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে, তাহলে আফালা। এই অনেকে আমরা এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি, না, এই হামজায়ের মধ্যে আমরা টান দিব না, তাহলে আফালা। ইয়া লাগবে এই আইনের সাথে, ইয়া লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু, তাহলে কি হলো? আফালা ইয়া আলামু। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, বা লাগবে কিন্তু এই আইনের সাথে বু, ইদা বু, সাজের সি, র জবর র, ইদা বু সি র, ইদা বু সি র, মিম আলিফ জবর মা, ইদা বু সি র মা, ফা লাগবে এই লামের সাথে ফিল, কপ পেশ কু, বা ওয়াও পেশ বু, র জের রি, ফিল কুবুরি। এখন যদি ওয়াকফ করি তাহলে ফিল কুবুর, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে সাথে পড়ুন আফালা ইয়ালামু, হ্যাঁ পড়ুন আফালা ইয়ালামু, ইযা বু'সিরা, পড়ুন ইযা বু'সিরা মা ফিল কুবুর। তাহলে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। এরপরে ওয়াও জবর ওয়া, হা সদ পেশ হুস, সদ জের সি, ওয়া হুসি, লাম জবর লা, ওয়া হুসিলা, ওয়া হুসিলা, মিম আলিফ জবর মা, ওয়া হুসিলা মা, ফা লাগবে কিন্তু এই সদের সাথে ফিস। এখানে যে একটা ইয়া দেখতেছেন না, ওই ইয়াটি বাদ যাবে, কারণ ওই ইয়ার মধ্যে জবর জের পেশ তাজদিদ থাকিন কোনো কিছুই নাই, এজন্য আমরা ফাকে এই সদের সাথে লাগাবো। তাহলে ফা সজ্জের ফিস, তাহলে মা ফিস সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, রজের রি, সুদুরি, ওয়াকফ করলে মা ফিস সুদূর, এরকম ভাবে শিখব। তাহলে আমার সাথে সাথে পড়ুন ওয়াহুসিলা ওয়াহুসিলা মা ফিস সুদূর। আরেকবার পড়ুন ওয়াহুসিলা মা ফিস সুদূর, এরকম ভাবে শিখব। এরপরে হামজা লাগবে এই নুনের সাথে, ইন নুন জবর না, ইন না, র লাগবে এই বায়ের সাথে রব বা জবর বা, রব বা হা মিম পেশ হুম। এই মিম সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই আমরা এই গুনাহের নিয়মটা জানি না যে মিম সাকিনের পরে বা থাকলে গুনাহ করতে হয়। আপনারা যেখানেই দেখবেন মিম সাকিনের পরে বা আছে, মিম সাকিনের পরে অর্থাৎ মিমের উপর জজম থাকবে, এরপরে বা থাকবে, এরকম যদি হয় তাহলে আপনারা অবশ্যই সেখানে গুনাহ করবেন। তাহলে মিম সাকিনের পরে বা থাকলে সেখানে আমাদের গুনাহ করতে হয়। আমার সাথে একবার নিয়মটা পড়ুন, মিম সাকিনের পরে বা আসলে সেখানে গুনাহ করতে হয়। তাহলে ইন্না রব্বাহুম বাজের বি হামিম জের হিম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল লাগবে এই লামের সাথে দিল, এই দালের নিচে কিন্তু দুই জের দেখতেছেন। এখন এখানে তাজদিদ থাকার কারণে এই দুই জেরের মধ্য থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে এই তাজদিদের সাথে লাগিয়ে দিব। তাহলে ইয়াও মা ই দিল, লাম জবর লা, ইয়াও মা ই দিল লা, খ জবর খ, বায়াজের বি, র দুই পেশ রুন, খবিরুন, ওয়াকফ করলে খবির।
আমার সাথে সাথে পড়ুন, ইন্না রব্বাহুম, হ্যাঁ পড়ুন, ইন্না রব্বাহুম বিহিম, পড়ুন, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ই ইয়াউ মা ই যিল্লা খবীর। আরেকবার পড়ুন, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল্লা খবীর। যদি প্রাথমিকভাবে আপনি এরকমভাবে বানান করে আমপাড়াটা শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য পবিত্র কুরআনুল হাকিম পড়াটা অনেক সহজ হয়ে যাবে। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে সহি শুদ্ধভাবে পর্ব আকারে বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং পুরো আমপাড়াটা শেখার জন্য আমার প্রত্যেকটি ভিডিও আপনি নিয়মিত দেখবেন।